বলেছে তোমার পীর, কি বলেছে আকাবির, কি বলেছে তোমার বাপদাদারা, ওই সব কিচ্ছা ছাড়ো, যদি বন্ধু পারো কোরআন হাদিস জেনে বুঝে একটুখানি পড়ো, আল কোরআনটা বুকের মাঝে একটুখানি ধরো। আজকে এই গজলটা নিয়ে এক শ্রেণীর ভাইয়েরা ব্যাপক তোলপাড় শুরু করে দিল মিডিয়া পাড়ায়। আজকে নিজেদের গায়ে ওরা টেনে নিল। আসলে চিন্তা ভাবনা করে দেখতে হবে যে এই বিষয়টা কোরআন এবং হাদিস মোতাবেক কিনা। কথাটা একটু চিন্তা ভাবনা করে দেখেন তো, কোরআন এবং হাদিস অনুযায়ী এই গানটা হয়েছে কিনা। আজকে বিশ্ব নবীজির হাদিস, আল্লাহর নবীজি বিদায় হজের ভাষণে জাতির লোকগুলোকে বলে গেলেন, আমার জাতির লোকেরা, আমি তোমাদের সামনে দুইটা ভবিষ্যৎবাণী রেখে গেলাম, দুইটা জিনিস আঁকড়ে ধরবা। শেষ জামানায় এমন একটা যুগ তোমাদের সামনে হাজির হবে, যেই জামানায় তোমাদের হাতের উপরে আগুনের অঙ্গার রাখা সহজ হবে, ইমান রাখা বড় কঠিন হবে। ওই যুগে তোমরা, আমি বিশ্ব নবীজির দুইটা ভবিষ্যৎবাণী তোমরা আঁকড়ে ধরো, এই পৃথিবীতে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তার এক নাম্বার রসুল বলে গেলেন, তার এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। দুই নাম্বার সুন্নাতি রসুলিল্লাহ, আল্লাহ রসুলের সুন্নাহ। এই দুইটা বিষয় যদি তোমরা আঁকড়ে ধরো, এই পৃথিবীতে তোমরা পথভ্রষ্ট হবে না। সুতরাং আজকে যারা কথায় কথায় আকাবির বলেন, আজকে কথায় কথায় যারা পীরের কথা বলেন, ওয়াজ করতে গিয়ে যারা বড়দের কথা বলেন, ওয়াজ করতে গিয়ে যারা আকাবিরদের কথা বলেন, কোরআন হাদিসের রেফারেন্স দেন না, এই সমস্ত ভুয়া ওয়াজ বন্ধ করে দেন, এই সমস্ত বাজে কিচ্ছা বন্ধ করে দেন। কোরআন হাদিসের বিবৃতি দিয়ে মানুষের সামনে কথা বলুন। আজকে জাতির মানুষেরা শিক্ষিত হওয়া শিখছে, জাতির মানুষেরা জানতে শিখেছে। আজকে এই সমস্ত বাবাদের কাহিনী, বাবাদের কিচ্ছা, গরুর কিচ্ছা, বাইম মাছের কিচ্ছা, জাহাজের কিচ্ছা, এই সমস্ত কিচ্ছা কাহিনী মানুষ আর শোনে না। মানুষ শোনে এখন কোরআন এবং হাদিস। আচ্ছা, আরে আপনারা আকাবিরদের কথা বলেন, আকাবিরদের কথা, পূর্বপুরুষদের কথা, বাপদাদাদের কথা, এটা তো বিধর্মীদের কথা, এটা তো বিধর্মীদের উক্তি। কারণ বিধর্মীরা এই কথাটাই ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, যখন আমার নবী কালিমার দাওয়াত মানুষের মাঝে পৌঁছাই দিতে লাগলেন। আমরা সবাই জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রকাশ্যভাবে কালিমার দাওয়াতের অর্ডার করলেন, আল্লাহ রসুল চলে গেলেন সাফা মারওয়া পাহাড়ে। আমার নবী সাফা মারওয়া পাহাড়ের উপরে দাঁড়ায় জাতির সমস্ত মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, আমার জাতির লোকেরা, এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে নবুয়তের বাণী দিয়েছেন। আল্লাহর নবীজি তাওহীদের বাণী প্রচারের জন্য যখন তার কণ্ঠ দিয়া এলাকার প্রত্যেকটা মানুষদেরকে ডাকতে লাগলেন, নবীজির কণ্ঠ পেয়ে এলাকার প্রত্যেকটা মানুষগুলো আল্লাহর নবীজির ডাকে সাড়া দিয়া পাহাড়ের পাদদেশে হাজির হয়ে গেল।
নবীজি আমার বলতে লাগলেন, আমার এলাকার লোকেরা, আমি যদি বলি এই পাহাড়ে ঠিক অপোজিট সাইডে একদল শত্রু আছে, তোমাদের আক্রমণ করবে বলে তারা তৈরি হয়ে আছে, সুসজ্জিত হয়ে আছে, আমার কথাকে তোমরা বিশ্বাস করবে? ওই সময় কিন্তু প্রত্যেকটা মানুষেরা এক বাক্যে স্বীকার করেছিলেন, হ্যাঁ, আমরা আপনার কথা বিশ্বাস করে নেব। এই জন্য বিশ্বাস করব কারণ আমরা আপনাকে আল আমিন বলে উপাধি দিয়েছি, আস সাদিক বলে উপাধি দিয়েছি। এই দুনিয়ায় কোনোদিন আপনি মিথ্যা কথা বলেন নাই, আজও যে মিথ্যা বলতেছেন না এটা আমরা বিশ্বাস করে নিলাম। নবীজি আমার বলতে লাগলেন, এলাকার লোকেরা, এটাই যদি তোমরা বিশ্বাস করো তাহলে আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে দিচ্ছি, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আমার এলাকার লোকেরা, আমার জাতির লোকেরা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু, তোমরা বলে ফেলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, পালনকর্তা নাই, রিজিকদাতা নাই। এই কথা বলো। এই কথা যদি তোমরা বলতে পারো তাহলে এই পৃথিবীতে তোমরা সফল কাম হয়ে যাবে। নবীজি আমার যখন এই কালিমার দাওয়াত দিতে লাগলেন, ওই সময়ের মানুষেরা যারা হাজির হয়েছিল ঠিক একই কথা বলেছিল, দেখো বাচ্চার কাণ্ড কি, দেখো ছেলেটার কাণ্ডটা কি। তাহলে কি আমাদের বাপদাদারা, আমাদের পূর্বপুরুষেরা কি ভুল ধর্মের উপরে ছিল নাকি? তারা নাকি পথভ্রষ্ট ছিল নাকি? এই কথাটা কাফেরেরা বলেছিল। বন্ধুগণ, এই জন্য আকাবিরদের কথা বলা যাবে না, কোরআনে কি আছে সেটা বলতে হবে। শাইখ আমার দলিল নয়, আকাবির আমার দলিল নয়, দলিল হলো আল্লাহর কোরআন, দলিল হলো রসুলের হাদিস। এই দুইটার ভিতরে যা আছে সেটাই আমাদের মেনে চলতে হবে। কথা বলুন ঠিক কিনা?